আপনারা দর্শন করছেন মধুময় শ্রীধাম বৃন্দাবনের 64 মহন্ত সমাধিস্থল। এটি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আসন, পাশে গদাধর পণ্ডিতের আসন, শ্রীবাস পণ্ডিতের আসন, শ্রীমান নিত্যানন্দ মহাপ্রভুর আসন এবং পণ্ডিত শ্রী অদ্বৈত প্রভু। এই হলো পঞ্চতত্ত্বের আসন। রয়েছে গৌরীদাস পণ্ডিতের সমাধিস্থল, কেশব ভারতী, নিত্যলীলা প্রবিষ্ট তিনকড়ি গোস্বামীর সমাধিস্থল, পণ্ডিত পশুপতি গোস্বামী, নরোত্তম দাস ঠাকুর, শ্যামানন্দ প্রভু তাদের পুষ্প সমাধিস্থল, রাখাল দাস গোস্বামী, প্রভাত প্রাণ কিশোর গোস্বামী, জাহ্নবী মা বিজয় কৃষ্ণ গোস্বামী আদি 64 মহন্তের তাদের উপ উপ মহন্তগণ সকলের সমাধিস্থল আপনারা দর্শন করছেন। কেশব ভারতী সমাধিস্থল আপনারা দর্শন করছেন। নিত্যলীলা প্রবিষ্ট তিনকড়ি গোস্বামীর পুষ্প সমাধি মন্দির। এই বৃন্দাবনে 64 মহন্তের সমাধি দর্শন অতি দুর্লভ। এখানে রয়েছে ভূধর গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী, শ্রী সনাতন গোস্বামী, শ্রীরূপ গোস্বামী, শ্রী জীব গোস্বামী, লোকনাথ গোস্বামী, দাস গোস্বামী, গোপাল ভট্ট গোস্বামী। এছাড়া রয়েছে শ্রী গৌরীমাতা, অভিরাম ঠাকুর, সুন্দরানন্দ ঠাকুর, রাম দাস, চৈতন্য দাস। আর সামনে দর্শন করছেন আচার্য প্রভু নরোত্তম ঠাকুর এবং শ্যামানন্দ প্রভুর পুষ্প সমাধি মন্দির। আপনারা দর্শন করছেন শ্রীধাম বৃন্দাবনের দুর্লভ দর্শন 64 মহন্তের সমাধিস্থল। সামনে দেখছেন প্রভাত প্রাণকিশোর গোস্বামী সমাধিস্থল। আপনারা যারা এই 64 মহন্তের সমাধিতে আসবেন, মথুরা থেকে জন্মভূমি দর্শন করে আপনারা টোটো করে অটলা চুঙ্গি হয়ে বৃন্দাবনে
বাসস্ট্যান্ডের অদূরে রয়েছে এই 64 মহন্তের সমাধি। মথুরায় জন্মভূমি দর্শন করে বাসে কিংবা টোটো করে আপনার বৃন্দাবন বাস স্ট্যান্ডে চলে আসতে পারেন 20-30 টাকা ভাড়ায়।
বাদিকে দেখতে পাবেন আদি গোবিন্দদেবজির মন্দির।
ঠিক তার উল্টো দিকে রয়েছে 64 মহন্তের সমাধিস্থল। সামনে এগোলেই আপনারা দেখতে পাবেন রঙ্গনাথজির মন্দির, পাশে রয়েছে লালাবাবুর মন্দির, তার পাশে রয়েছে নিধুবন, যমুনা পুলিন, গোপেশ্বর মন্দির, গোকুলানন্দ মন্দির, শাহজি মন্দির। যমুনা পুলিনে আপনারা দর্শন করতে পারেন বস্ত্রহরণ ঘাট, বংশীবট, তারপর রাসমণ্ডল, কিছুটা এগোলে ইমলিতলা। বৃন্দাবনের যে প্রাণ বাঁকে বিহারীজির মন্দির আপনারা দর্শন করতে পারবেন। তারপর হচ্ছে মদনমোহন মন্দির, কাত্যায়নী পীঠ, কাচের মন্দির, ব্রহ্মচারী মন্দির, রাধারামনজির মন্দির, নিধুবন, নিকুঞ্জবন, সেবাকুঞ্জ, মীরাবাই মন্দির, রাধা দামোদর মন্দির, শ্যামসুন্দর মন্দির, সেবাকুঞ্জ, অষ্টসখীর মন্দির, কালিয়াদহ মন্দির এবং কালিয়াদহর ঘাট। তাছাড়া রয়েছে রাধা শ্যামসুন্দরজি, রাধা গিরিধারীর মন্দির। এছাড়া আরেকটু এগোলেই আপনারা দর্শন করতে পারবেন ইস্কন মন্দির, প্রেম মন্দির। এরকম বৃন্দাবনে ৫,৫০০ মন্দির রয়েছে। আপনারা বৃন্দাবনে সে সকল মন্দির দর্শন করে আপনাদের জীবন ধন্য করতে পারেন। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা সে সকল স্থানের ভিডিও তুলে ধরবার চেষ্টা করছি আপনাদের সামনে। আপনারা যারা এসেছেন বৃন্দাবনে তাদের জীবন তো ধন্য হয়েছে, যারা আসতে পারেননি এই ভিডিও দর্শন করে তাদের জীবনও ধন্য হোক। ব্রজেশ্বরী আমার প্রেমময়ী রাধা রানী, রাধারানী কৃপা ছাড়া, তার করুণা ছাড়া কেউ শ্রীধাম বৃন্দাবনে আসতে পারেন না। তার লীলাস্থল দর্শন করা অতি সুকৃতি। তাই রাধারানী যেন সকলকে কৃপা করেন, সকলের উপর তার কৃপা বাড়ি ঝরে পড়ুক। আজ তবে এইটুকু। আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর দেখতে থাকুন উত্তর ভারত ভ্রমণের এই ছোট সুন্দর ভিডিওগুলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে আগামীতে একটা নতুন ভিডিওর সাথে। সে অবধি আমার সঙ্গে প্রেম সে বলুন রাধে রাধে।